হ্যালো এভরিওয়ান, জগন্নাথ স্নান যাত্রা উপলক্ষে যে মেলা বসেছিল সে জগন্নাথ স্নান তো আপনাদের দেখিয়ে, স্নান না দেখাতে পারলেও ঠাকুরকে দেখেছি। সেই দিন দুপুরবেলায় গেছিলাম, কিন্তু মেলায় যেতে ঘুরতে পারিনি। তো কালকে চলে গেছিলাম আমি, ছেলে, হাজব্যান্ড আর আমাদের মেয়ে মিলে মেলা দেখতে। দেখুন মেলায় প্রবেশ করছি। আর আমার বিশেষ করে এই ভিডিওটা বিশেষ করে করা আমার শাশুড়ি মা আর পিসি শাশুড়ির জন্য। ওরা বলছে মেলা তো হয়ে গেছে, স্নান হয়ে গেছে চার দিন মেলা নেই, আমি তোমাদের দেখাবো মেলায় কী কী আছে ভিডিওতে। এই দেখুন আমরা মেলার শুরু থেকেই আপনাদের দেখিয়েছি। আর এই যে এখন একদম মন্দিরের গেট, এই যে গেটে দিয়ে ভেতরে ঢুকছি। গেটের পাশ দিয়ে মানে ছোটো ছোটো দোকান বসেছে। আর বা সাইড একটা দেখুন ইসের দোকান বসেছে, এটাকে কি বলবো, বাদাম, জিলাপি, বোঁদে। আর ওই সোজা গেলে পুরো মন্দির, আমরা মন্দিরের ভেতরটা যাইনি যেহেতু ঠাকুর তো নেই, এমনি রাধাকৃষ্ণ আছে। কিন্তু সন্ধ্যার মানে অনেকটা দেরি করে গেছি, মেলা মানে মন্দিরের দরজা বন্ধ ছিল। আর দেখুন যেখানটা স্নান করেছিল সেই চাতালের ওখানটা অনেকটা জায়গা আছে, ওখানে দেখুন কি সুন্দর কানের ঝোলানো ছিল। আর আমার খুব কানের প্রতি লোভ, নিচ দিয়ে সব ছোটো ছোটো খেলনার দোকান বসেছে, সেটাই আপনাদের এখানে তুলে ধরছি। এই দেখুন এই বাপাশের দোকানটা থেকে আমাদের বাচ্চা দুটো দুটো জিনিস কিনেছি, সেটাও দেখতে পাবেন পরে। যাই হোক, এই যে এই চাতালটার মধ্যে জগন্নাথকে বসিয়ে স্নান করানো হয়েছিল। আমি স্নানটা দেখতে পাইনি, কিন্তু স্নানের পরে যে সুন্দর করে সাজিয়ে সিংহাসনে বসিয়ে রেখেছিল সেটাই দেখতে পেয়েছি। আর সেই দিনটা খুব ভিড় ছিল এখানটা, দেখতেই পেয়েছেন আমার ভিডিওতে। এটা চারপাশ দিয়ে ঘিরে মেলা বসেছে, এই দেখুন। আর যেটা সব থেকে মজার, আমার হাজব্যান্ড মেলাতে গেলে আর কিছু না খাক ঘুগনি খাবে। ঘুগনি যেই দেখেছে, এই দেখুন আমাকে বলছে খাবে, আর সেই আমি বলেছি খাবো না, আর ওই দেখুন ঘুগনি কিনতে চলে যাচ্ছে, সেটাই তুলে ধরছে। এই দেখুন পাশ দিয়ে ফুচকার দোকান ছিল, অনেক ফুচকার দোকান, ঘুগনির দোকান আর চপের দোকান। এই দেখুন এই ঘুগনির দোকানে কেন গেছে, কারণ এটা হচ্ছে চাকদা, ওদের স্কুল আছে ওখানে বসতো, আর ওনার পরিচিত মুখ, ভালো ঘুগনি বানায় তাই। আর আমাদের বাচ্চাগুলো দেখুন মিকি মাউস চড়ছে, চড়ছে তো না লাফালাফি করছে। এটা চড়ে ওরা খুব ঘেমে গেছিলো, হাঁপিয়ে গেছিলো। তারপরে এত ঘেমে গেছিলো যে এই দেখুন আবার কানের কাছে চলে এসেছি, যেহেতু কানের কেনার প্রতি আমার নেশা, এসে দেখছি তখনই আমার হাজব্যান্ড আর আমাদের বাচ্চাগুলো চলে এসেছিলো। আমার আর কানের আলটিমেটলি কেনা হয়নি, কিন্তু কিনতেই আমি এখানে গেছিলাম। পাশ থেকে ওই ওদের এত গরম লাগছিলো, তার জন্য ওরা ছোটো ছোটো দুটো ফ্যান কিনেছে। এই দেখুন ব্যাগের দোকান, সাইড দিয়ে প্রচুর দোকান, ইমিটেশনের যত রকম হয় সব রকম জিনিস এখানে দোকান বসেছে। আর কানের দোকান তো ভরপুর। এই দেখুন মেয়েটা হাওয়া খাচ্ছে, ওইরকম ছোটো ছোটো দুটো পাখা কিনেছে। পাখা দুটো ছোটো কিন্তু খুব স্পিড হাওয়া খায়। আর আমি দেখুন কী কিনেছি, আমি কিনেছি দুটো প্লাস্টিকের ঝুড়ি, একটা স্পুন রাখার র্যাক, তারপর একটা গা ছোবড়া যেটাকে বলি আমরা ওই জিনিস, আর আর একটা কী কিনেছি আমার খেয়াল নেই, বলতে পারছি না। যাই হোক, এই যে দেখুন এত কানের, এখান থেকে কানের নিতে গেছিলাম, তা দেখুন চুড়িগুলো বেশ দেখতে সুন্দর লাগছে, কিন্তু আলটিমেটলি কেনা হয়নি আমার কিছুই। আর দুঃখের বিষয়, মেলায় গেছি একটা কিছু খাইও নি, কারণ আমরা বাড়ি থেকে টিফিন করে গেছিলাম, সেই সময়টা আমার একটু খিদে পাইনি। আর যেতে যেতে আমার ওই দেখুন ওই ফটোটায় শিবের ফটোটা এত সুন্দর, আমি আমার বরকে বলছিলাম দেখো ওই শিবের ফটোটা কি সুন্দর, সেটাই একটু তুলে দিয়েছি। সবাই জিনিসপত্র কিনে ফিরছে। আর মেলা কিন্তু ভেবেছিলাম হালকা হবে, অনেক দিন হয়ে গেছে স্নান যাত্রা, কিন্তু মেলা প্রচুর ভিড় ছিল। বাচ্চাগুলো খেলনার দোকানে গেছে, কি কিনবে কনফিউজড, লাস্টে খেলনা আর কেনেনি, ওই দুটো পাখা কিনে ওরা চলে এসছে, দেখছে কি কিনবে। আর আমার হাজব্যান্ড বোতল কিনবে বলে বোতলের দোকান খুঁজে বেড়াচ্ছিলো, সেও বোতল কেনেনি। লাস্টে আমি আমার সংসারের জন্য জিনিস কিনে নিয়ে এসেছি। আর প্রচুর চারিদিকে দোকান দেখুন, এদিক ওই গলি ওই গলি। আর কি সুন্দর জিলাপি ভাজছিল, জিলাপির প্যাঁচ দিচ্ছিলো দেখুন, সেটাও একটু তুলে ধরলাম। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, মানে মেলা দেখে ফিরে যাচ্ছিলাম, চাটনির দোকান দেখেছি। আমাদের বাড়ির লোকজন মেলায় গেলেই চাটনি কিনে খায় না আচার, কিন্তু আচার শাশুড়ি একটু অসুবিধা আছে বলে উনিও খাবে দেখে আচারটা আমার হাজব্যান্ডকে নিতে দিইনি, সেটাই বলছিলাম। আর বাচ্চাগুলো কিছু খায়নি, খেয়ে লাস্টে রাস্তার উপর চিকেন পকোড়া ভাজছিল, সেখান থেকে কিছুটা চিকেন পকোড়া কিনে ওই ওরা খাচ্ছে দেখুন। আর আমরা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম নিমকি, জিলাপি, পাঁপড়। আর আমি এখন ওই পাঁপড় ভাজছি দিদিটার কাছে যাচ্ছিলাম, ওখান থেকে পাঁপড় কিনেছি। পাঁপড় কিনে পাশেই দেখুন টোটোওয়ালাগুলো দাঁড়িয়েছিল, ওখান থেকে টোটো ধরে তারপরে বাড়ি এসেছি। এই দেখুন আমার হাতে অনেকগুলো পাঁপড়, আর আমরা ততক্ষণে টোটো উঠে পড়েছি। ওই করে মেলা থেকে প্রায় সাড়ে নটা দশটার সময় এসেছি। এইভাবে আমরা মেলাটা কাটিয়েছি। যাই হোক ভালোই আছে। আর আপনারা যদি মেলায় যেতে চান, এখনও প্রচুর দোকান আছে।